আসসালামু আলাইকুম দর্শক, net world bd তে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে ট্রাক কাভার্ড ভ্যান মালিক শ্রমিকদের সঙ্গে বৈঠক চলেছে স্বরাষ্ট্রমন্ত্রীর। জানাবো নতুন করে উননব্বই লাখ ডোজ টিকার বরাদ্দ পেল Bangladesh. সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ পরিষদের অধিবেশনের প্রথম দিনে উচ্চ পর্যায়ের আলোচনায় যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাধারণ পরিষদের অধিবেশন একুশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। শেখ হাসিনা চব্বিশ সেপ্টেম্বর বক্তব্য রাখবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে বাংলায় তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এবং তার পদাঙ্ক অনুসরণ করে প্রধানমন্ত্রী বিগত বছরের মতো এবারও বাংলায় ভাষণ দিবেন। ইউএনজি এর ছিয়াত্তরতম অধিবেশন চোদ্দই সেপ্টেম্বর শুরু হয়েছে। সেদিন মালদ্বীপের আবদুল্লাহ শহীদ সাধারণ পরিষদের ছিয়াত্তরতম অধিবেশনের সভাপতি হিসেবে শপথ গ্রহণ করেন এবং অধিবেশন উদ্বোধন করেন। বিশ্বব্যাপী মহামারীর কারণে সাধারণ পরিষদ অধিবেশন হল অনুমোদন প্রতিনিধি দলের আকার সীমিত হবে এবং জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোকে সদর দপ্তরের ভ্রমণের পরিবর্তে পূর্বে ধারণকৃত বিবৃতি প্রদানের উৎসাহিত করা হয়েছিল। একশোটিরও বেশি রাষ্ট্র ও সরকার প্রধান ব্যক্তিগতভাবে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। জাতিসংঘের সাধারণ পরিষদ জাতিসংঘের প্রধান নীতি নির্ধারণী কাঠামো। যাচ্ছি পরের সংবাদে। পনেরো দাবি আদায়ে লক্ষ্যে গতকাল মঙ্গলবার একুশ সেপ্টেম্বর ভোর ছয়টা থেকে তিন দিনব্যাপী সারা দেশে ধর্মঘট চলেছে ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে। ধর্মঘটে স্থবির হয়ে পড়েছে দেশের প্রধান সমুদ্রবন্দরের পণ্য ডেলিভারি কার্যক্রম। এ অবস্থায় truck, covered van, prime mover মালিক ও শ্রমিকদের সঙ্গে বৈঠক বসেছেন স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান কামাল। আজ বুধবার বাইশ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এই বৈঠক শুরু হয়। Covered van, truck, prime mover পণ্য পরিবহনকারী মালিক শ্রমিক অ্যাসোসিয়েশনের আঠারো জন নেতা বৈঠকে অংশ নিয়েছেন। গত সোমবার বিশ সেপ্টেম্বর Bangladesh ট্রাক ড্রাইভার্স ফেডারেশনের সভাপতি তালুকদার মোহাম্মদ মনির বলেছিলেন, এটা মালিক ও শ্রমিকদের যৌথ কর্মসূচি। সরকার দাবি না মানলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। পনেরো দাবির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রাক ও কাভার্ড ভ্যানের অগ্রিম আয়কর নেওয়া যাবে না এবং এ পর্যন্ত নেওয়া অগ্রিম আয়কর ফেরত দিতে হবে। দশ বছর ধরে ট্রাক ও কাভার্ড ভ্যান চালকদের লাইসেন্স দেওয়া বন্ধ রয়েছে। অবিলম্বে লাইসেন্স দেওয়া চালু করতে হবে। এছাড়া শ্রমিক ইউনিয়নের নামে কল্যাণ ফান্ডের অর্থ তোলার অনুমতি এবং করোনাকালীন ক্ষতিগ্রস্ত মালিক ও শ্রমিকদের প্রণোদনা প্যাকেজের আওতায় আনার বিষয় রয়েছে পনেরো দফার মধ্যে। যাচ্ছি পরের সংবাদে। Bangladesh নতুন করে উননব্বই লাখ ডোজ করোনাভাইরাসের টিকার বরাদ্দ পেয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। বুধবার তার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্র সফররত শাহরিয়ার আলম লিখেছেন, কোভ্যাক্স সুবিধার আওতায় নতুন করে একাত্তর লাখ ডোজ ফাইজার ও আঠারো লাখ ডোজ মডার্নার টিকার বরাদ্দ পেয়েছে Bangladesh. নতুন করে বরাদ্দ পাওয়া এই টিকা চলতি বছরের শেষ তিন মাসে Bangladesh এ আসবে বলে জানান তিনি। কোভ্যাক্স সুবিধার আওতায় দুটি উৎস থেকে Bangladesh এই টিকা পাবে, একটি যুক্তরাষ্ট্রের দান, অন্যটি নিয়মিত কোভ্যাক্স বরাদ্দ। একই সময়ের মধ্যে Bangladesh আরও টিকা পাবে বলে শাহরিয়ার আলম আশা প্রকাশ করেছেন। Bangladesh কে নতুন করে টিকার বরাদ্দ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও কোভ্যাক্সকে ধন্যবাদ জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।